আসসালামু আলাইকুম রহমাতুল্লাহে অবরাকাতুহু। হাতের নখ কি বড় রাখা যাবে? কি বলছে ইসলাম? আসুন আজকে আমরা এই বিষয় সম্পর্কে জানব। আধুনিকের সময়ে অনেকেই নানা ফ্যাশন করে থাকেন, এর মধ্যে অনেকেই শখের বশে নখ বড় রাখেন। এই বিষয়টি ইসলামের দৃষ্টিতে কতটুকু গ্রহণযোগ্য তা অনেকেরই অজানা। মূলত ইসলামের দৃষ্টিতে আঙ্গুলের নখ বড় রাখা নিন্দনীয়। এছাড়াও ইসলামী আইন ও ফিকাহ শাস্ত্র বিশেষজ্ঞরা নাজায়েজ বলে থাকেন নখ বড় রাখাকে। বিজ্ঞ আলেমরা বলে থাকেন, হাত পায়ের নখ নিয়মিত কাটা ও পরিষ্কার রাখা প্রকৃতগত সুন্নতের মধ্যে পড়ে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, পাঁচটি বিষয় ফিতরাত। এইসব হলো খতনা করা, নাভির নিচের লোম পরিষ্কার করা, নখ কাটা, বগলের লোম উপড়ে ফেলা ও গোঁফ ছোট রাখা। ইবনে মাজাহ হাদিস 292। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, গোঁফ ছোট রাখা, নখ কাটা, বগলের লোম উপড়ে ফেলা ও নাভির নিচের লোম মুন্ডিয়ে ফেলতে সময়সীমা নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল আমাদের, যেন এক্ষেত্রে 40 দিনের বেশি আমরা দেরি না করি। মুসলিম হাদিস 258। ইমাম নববী রাদিয়াল্লাহু আনহু এই সংক্রান্ত হাদিসের ব্যাখ্যায় বলেন, সবার মতে নখ কাটা সুন্নত। এই ক্ষেত্রে নারী পুরুষ উভয়েরই হাত পা সমান পর্যায়ের। এছাড়াও নখ বড় হওয়ার কারণে যদি নখের গোড়ায় পানি পৌঁছাতে না পারে তাহলে অজু শুদ্ধ হয় না। খুলাসাতুল ফাতোয়া খণ্ড 1 পৃষ্ঠা 22। এই বিষয়ে এক বর্ণনায় রয়েছে, আবু ওয়াসিল বলেন, আমি আইয়ুব রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে সাক্ষাৎ করতে গেলাম। মুসাফাহার সময় আমার আঙ্গুলের নখ বড় দেখে তিনি বললেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ কেউ আসমানের খবর জিজ্ঞাসা করো, অথচ তার হাতের নখগুলো পাখির নখের মতো, যাতে ময়লা আবর্জনা থাকে। মুসনাদে আহমদ হাদিস 2311।